কারণ ভারত রাষ্ট্রেরও তো একটা উলিল আমর থাকা উচিত, একটা নেতা নেত্রী থাকা উচিত, তো তা আছে। তা উলিল আমর যিনি হবেন বা যিনি এই এই রাষ্ট্রের যিনি খলিফা হবেন বা রাজা বাদশাহ হবেন, তিনি বাড়িতে বসে নিজের ঘরে বসে রাষ্ট্র পরিচালনা করবেন? তার জন্য একটা মসজিদের প্রয়োজন না? কেননা আমরা তাকিয়ে আছি সেখান থেকে কি সুযোগ সুবিধা আসে, কি প্যাকেজ আসে আমাদের বাংলার জন্য, আমরা যে রাজ্যে বাস করছি সেখান থেকে আমাদের জন্য কি কল্যাণ আসবে, আমাদের শিক্ষা খাতে কত টাকা দিয়েছে সরকার, কেন্দ্র সরকার, আমাদের স্বাস্থ্য খাতে কত টাকা দিয়েছে, আমাদের কৃষি বাবদ কত টাকা উন্নয়নের জন্য আমরা পেয়েছি, কোন কোন জিনিস আমাদের জন্য মকুব করা হয়েছে, আমাদের ট্যাক্স কমানো হয়েছে না বাড়ানো হয়েছে, বিভিন্ন বিষয় আমরা অনুসন্ধান করি না। সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। আজ বেশ কিছু কোরআনিক ভাই একত্রিত হয়েছি, আল্লাহর নাজিলকৃত কেতাব থেকে কিছু আলাপ আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আর আমরা যা কিছু বোধ নেব আল্লাহর কেতাব থেকে। সূরা সাজদা বত্রিশ নম্বর সূরা প্রথমেই আল্লাহ বলছেন, তানজিলুল কেতাবি লা রাইবা ফিহে মির রব্বিল আলামিন। এই কেতাব জগৎ সমূহের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ, ইহাতে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই। তো আমরা যে যুগে বাস করছি, বর্তমান যুগ, এই দু হাজার চব্বিশ সাল, এই সময় এই কালে আমাদের কাছে কিতাব আছে, এই কেতাব এটা আল্লাহ নাজিলকৃত কেতাব, যেখানে বলছে এই কেতাব জগৎ সমূহের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ, ইহাতে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই। তাহলে আমরা এই জমানায় এই যুগে আমাদের কাছে এই একটাই কেতাব তো আছে, পূর্বের কেতাব তো নাই, যেগুলোকে আপনারা জবুর, তৌরাত, ইনজিল বলে জানেন, বোঝেন, বা সহিফা যেটা পাওয়া যায় সেসব তো নাই। তাহলে আমাদের এই কেতাব ছাড়া আর কোন কেতাবে আমরা অনুসরণ করব? আমাদের হাতে আর কোনো কেতাব আছে? আল্লাহ নাজিলকৃত কেতাব আছে? আল্লাহ বলছে এই কেতাব আমি রমাদান মাসের এক পবিত্র রজনীতে, মহিমান্বিত রজনীতে আমি নাজিল করেছি। আর কোনো কেতাব আছে যে এই রমাদান মাসে পবিত্র রজনীতে, এক মহিমান্বিত রজনীতে আমি কেতাব নাজিল করেছি, আরো একটা কেতাব নাজিল করেছি? আছে? নাই তো। তাহলে আমরা পেয়েছি আল্লাহ নাজিলকৃত সালামুন নবী মুহাম্মাদের রেখে যাওয়া এই একটি কেতাব পৃথিবীতে আছে। আর পৃথিবী পৃথিবীব্যাপী যত যারা মুসলিম বলে দাবি করে, যারা মুসলমান বলে দাবি করে, তাদেরকে এই কেতাবের অনুসরণ করতে হবে। আতিউল্লাহ, আতিউর রসুল, ওয়া উলিল আমরি মিনকুম, কেতাবের আয়াত। তাহলে আতিউল্লাহ আনুগত্য করা আল্লাহর, তা আল্লাহর আনুগত্য আমরা কিভাবে করব? আল্লাহ তো এই কেতাবটাই তো আল্লাহর কেতাব, এই কেতাবের আইন হুকুম বিধিবিধান যা কিছু আছে এটা তো মানব জাতির জীবন বিধান, এটা তো মানব জাতির জীবন বিধান, কল্যাণের কেতাব, রহমতের কেতাব। তাহলে আমরা আনুগত্য করবো, কেতাবের আনুগত্য করবো না আল্লাহর আনুগত্য করা? আতিউল্লাহ। আর আল্লাহর আনুগত্য করা মানেই আতিউর রসুল, রসুলের আনুগত্য করা। যেহেতু রসুলের কাছে এই কেতাবটা এসেছে আর রসুল আনুগত্য করেছে এই কেতাবের, আমরাও সেই কেতাবের আনুগত্য করছি। তাহলে মিলে গেল আতিউল্লাহ আতিউর রসুল, মিলে গেল তো। ওয়া উলিল আমরি মিনকুম, আর এই কথাটা এসেছে। এখন কেতাবের ভাষণ অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী নবী রসুল্লাহ যখন জগতে ছিলেন, জীবদ্দশায় ছিলেন, তখন তিনি তাঁরা ছিলেন নবী, ছিলেন নবী এবং খলিফা, হেড, পাওয়ারফুল। যখন নবীরা ইন্তেকাল করেছেন, কোন পৃথিবীতে আর নবী নাই, সেই সময় পৃথিবী চলবে কি করে? আমাদের তো কিছু দরকার, আমাদের কিছু দরকার। সেই ক্ষেত্রে উলিল আমরি মিনকুম কথাটা এসেছে যে উলিল আমরি মিনকুম, যিনি মসনাদে বসবেন, ধরুন এইটা নবীর মসনাদ, নবী ইন্তেকাল করেছেন আজ, তা সেই জমানায় যারা নবী সহচর ছিলেন, সঙ্গী সাথীরা ছিলেন, তারা একটা নির্ণয় করবে একজন এই চেয়ারে বসার জন্য একটা উলিল আমর। উলিল আমর যিনি হবেন তাকে থাকতে হবে সেই রাষ্ট্রের ক্ষমতার পাওয়ার অধিকারী হতে হবে উলিল আমর। উলিল আমর কেমন হবে? উলিল আমর হতে হবে ন্যায় বিচারক, এই বিধান দিয়ে দিয়ে তাকে বিচার ফয়সালা করতে হবে। আর তার চরিত্র আদর্শ হবে নবীর চরিত্র আদর্শের অনুরূপ, কারণ না তো সে উলিল আমর হতে পারবে না। সে কোরআনের কিছু মানবে কিছু মানবে না, বা নিজের ইচ্ছা মতো সে বিচার ফয়সালা করবে, সে উলিল আমর হতে পারবে না, তার কথা কেউ নেবে না। কোন অপর আয়াত আছে, কোনো বিচার ফয়সালা কোনো বিধান উলিল আমর দিচ্ছেন, যদি সেটা কোরআনের বিপরীত হয়, কোরআনের সঙ্গে সাংঘর্ষিক হয়, উলিল আমর থেকে ব্যাকে ফিরে এসো। কোথায় আসবে? সেই আতিউল্লাহ আতিউর রসুল, সেই আতিউল্লাহ আতিউর রসুল, আল্লাহর দিকে রসুলের দিকে। তাহলে আল্লাহর দিকে রসুলের দিকে, আল্লাহ তো আমার সামনে নাই, রসুলও আমার কাছে নাই, তাহলে কোথায় ফিরে যাবেন? রসুল তো নাই, কোথায় ফিরে যাবেন? নবী তো নাই। এই কেতাবের দিকে ফিরে আসতে হবে, এই কেতাবের দিকে। এটাই হচ্ছে আতিউল্লাহ আতিউর রসুলের সংজ্ঞা।
এখন মুসলিম উম্মাহ তো নাই, পৃথিবীতে কোরআনের বিধান অনুযায়ী দেশ চলছে, রাষ্ট্র চলছে কোথাও আপনাদের জানা আছে? আমার জানা মতে তো নাই। তো প্রত্যেকটা রাষ্ট্রে, পৃথিবীতে যত রাষ্ট্র আছে, পৃথিবী নামক রাষ্ট্রটা আল্লাহর কাছে একটাই রাষ্ট্র, কিন্তু আমরা ভাগ করে হাজারো রাষ্ট্রে, শয়ে শয়ে রাষ্ট্রে ভাগ করে নিয়েছি। প্রত্যেকটা রাষ্ট্রের একটা সংবিধান আছে, সংবিধানবিহীন কোনো রাষ্ট্র চলতে পারে না। এমন কোনো রাষ্ট্র নাই যে সেই রাষ্ট্রের সংবিধান নাই। তারা নিজেদের মতন সংবিধান করে নিয়েছে। আমরা ভারতে বাস করি, ভারতের একটা সংবিধান আলাদা, বাংলাদেশের সংবিধান আলাদা, এরকম আমেরিকা, লন্ডন, ইয়ে পৃথিবীর যে দেশের দেখি যান না কেন, প্রত্যেকটা রাষ্ট্রের একটা করে সংবিধান আছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই সংবিধান তারা যাই লিখুক যাই করুক না কেন, কিন্তু কোরআনের আইন হুকুম বাদ দিয়ে কিছুই তারা করতে পারে। এখন দেখেন, আমাদের, আমি যে রাষ্ট্রে বাস করি, আমরা যে রাষ্ট্রে বাস করি ভারত, এই ভারতের বিচার ব্যবস্থা নাই? আছে তো। বিচার ব্যবস্থার কথা কোরআনে লেখা নাই? জেল জরিমানা নাই? আমাদের ভারতবর্ষের জেল জরিমানা নাই? আছে তো, আছে তো। তাহলে জেল জরিমানার কথাও তো কেতাব আছে। ইউসুফ আলাইহিস সালাম কি জেল খাটেনি? তাহলে জেল তো আজকে তৈরি হয়নি। ভারত তো ভারত স্বাধীন হয়েছে ধরুন উনিশশো সাতচল্লিশ সালে ভারত নামক একটা রাষ্ট্র, তার আগে মানে আপনার রাজা বাদশারা শাসন করেছে, আহ বিভিন্ন অন্য অন্য রাজা বাদশারা করেছে, তখনও জেল ছিল। তো জেলের কথাটা আমরা পাচ্ছি কোথায়? ইউসুফ আলাইহিস সালাম সে কত হাজার বছর আগের ঘটনা কেতাব উল্লেখ আছে, কেতাব উল্লেখ আছে। এই যে আমি প্রথমেই পড়লাম, এই কেতাব জগৎ সমূহের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ, ইহাতে কোনো সন্দেহ নাই। শুধু এই যেটা কোরআন শরীফ বা কোরআন মজিদ বলে আমরা জানি, এই আয়াতটা যদি যে কোরআন মজিদই রয়েছে আর পূর্বের কেতাবে ছিল না তা নয়, শুরুতে এই কথাটাই ছিল। আদম আলাইহিস সালাম থেকে এখনো পর্যন্ত বিদ্যমান। এই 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 যে জালেকাল কেতাব বা এই তানজিলুল কেতাব পূর্বেও ছিল, পূর্বের কেতাবেও ছিল। বোঝা গেল? তাহলে এখন মনে করুন আমরা ভারত রাষ্ট্রে বাস করছি, কারণ ভারত রাষ্ট্রেরও তো একটা উলিল আমর থাকা উচিত, একটা নেতা নেত্রী থাকা উচিত তো, তা আছে তো। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নাই? তা উলিল আমর যিনি হবেন বা যিনি এই এই রাষ্ট্রের যিনি খলিফা হবেন বা রাজা বাদশাহ হবেন, তিনি বাড়িতে বসে নিজের ঘরে বসে রাষ্ট্র পরিচালনা করবেন? তার জন্য একটা মসজিদের প্রয়োজন না? মসজিদের প্রয়োজন তো। তা আমাদের দিল্লিতে যে আপনার পার্লামেন্ট ভবন আছে, ওটা কি মসজিদ না? ওটা কি মসজিদ বলা যাবে না? আমরা পাড়ায়, হ্যাঁ, পবিত্র ঘর।
পবিত্র ঘর,
ওটা তো পবিত্র ঘর। কেননা আমরা তাকিয়ে আছি সেই দিল্লি পার্লামেন্টের দিকে, কি তাকিয়ে আছি, সেখান থেকে কি সুযোগ সুবিধা আসে, কি প্যাকেজ আসে আমাদের বাংলার জন্য, আমরা যে রাজ্যে বাস করছি কি প্যাকেজ আসে। আমরা মোবাইলের তালাশ করছি, মানে মিডিয়া আর কি, পেপার খুঁজে দেখছি আমাদের কি বাজেট হয়েছে, সেখান থেকে আমাদের জন্য কি কল্যাণ আসবে, আমাদের শিক্ষা খাতে কত টাকা দিয়েছে সরকার, কেন্দ্র সরকার, আমাদের স্বাস্থ্য খাতে কত টাকা দিয়েছে, আমাদের কৃষি বাবদ কত টাকা উন্নয়নের জন্য আমরা পেয়েছি, কোন কোন জিনিস আমাদের জন্য মকুব করা হয়েছে, আমাদের ট্যাক্স কমানো হয়েছে না বাড়ানো হয়েছে, বিভিন্ন বিষয় আমরা অনুসন্ধান করি না আমাদের জন্য, আমাদের এই গ্রামের জন্য, আমাদের এই আপনার ওই পঞ্চায়েতের অন্তর্গত যত গ্রাম আছে আমাদের এখানকার জন্য কতটা ঘর বরাদ্দ হয়েছে, সরকারি ঘর, রাস্তাঘাট, নানাবিধ বিষয় আমরা তলাশ করি যে সেখান থেকে কি কল্যাণ আসে, ওটা হচ্ছে কল্যাণ কেন্দ্র। তাহলে এখন সে দিল্লি, ওখানে ধরুন উলিল আমর বসে আছে, আর উনি কি এই সারা ভারতবর্ষ ওখানে বসে একা পক্ষে সম্ভব চালানো? কখনই না। তার জন্য রাজ্য ভাগ আছে না, আমাদের ভারতবর্ষে কটা রাজ্য আছে? সম্ভবত তেত্রিশটা, উনত্রিশটা না, এখন তেত্রিশটা। হ্যাঁ, উনত্রিশ ছিল আগে, এখন তেত্রিশটা হয়েছে। ঝাড়খণ্ড ফাড়খণ্ড কি কোথায় সব বেড়েছে না, উত্তরাখণ্ডে এসব বেড়ে চৌত্রিশ তেত্রিশটা হয়েছে। তেত্রিশটা রাজ্য, তেত্রিশটা রাজ্যের মাথায় কিন্তু একটা ওই কল্যাণ ভবন আছে, যেটা পার্লামেন্ট আমাদের আছে, যেমন ক্যালকাটা রাইটার্স বিল্ডিং বা এই সংসদ ভবন যেটাই বলেন, আছে তো। তাহলে এখানে যে উলিল আমর থাকবে সেটা হলো সাব উলিল আমর, বোঝা গেল? কারণ উলিল আমর নিয়ে আমি এটা আলোচনা করছি, যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আর প্রধান উলিল আমর থাকবে ওখানে, না সাব উলিল আমর। এখন এই আমাদের ক্যালকাটা যে রাজধানী, বাংলার রাজধানী, যে উলিল আমর আছে, উনি কি সারা বাংলার কোণে কোণে উনি বিচার ফয়সালা আইন বিধান প্রণয়ন করতে পারবেন? সম্ভব? তাহলে ওর ওর থেকে আবার সাব উলিল আমরের প্রয়োজন আছে। যেমন ডিস্ট্রিক্ট, আমাদের পশ্চিমবঙ্গে কটা জেলা? ষোলোটা জেলা ছিল, এখন উনিশটা জেলা। তো উনিশটা জেলায় একটা করে আপনার ডিএম নেয়, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে তো, এসব সাব উলিল আমর। যেমন বারাসাত উত্তর চব্বিশ পরগনা জেলা কার্যালয়, ওই একটা কল্যাণ কেন্দ্র, ওখান থেকে কল্যাণ আসে জেলার কোণে কোণে কল্যাণ যায় ওই জেলা ভবন থেকে। আর জেলা ভবনে কল্যাণ কোথা থেকে আসে? রাজ্য দপ্তর থেকে। রাজ্য দপ্তরে কল্যাণ কোথা থেকে আসে? মেন পার্লামেন্ট, যেখানে মেন উলিল আমর বসে আছে, ওখান থেকে আসে। এবার একটা জেলার একজন ডিএম বা জেলা শাসক বা জেলার উলিল আমর, এই আমি যে স্থানে বসে আছি এখানে কোনো কল্যাণ বহন করে আসতে বহন করে নিয়ে আসতে পারবে না, তার জন্য ভাগ আছে, আবার ডিভিশন সেক্টর ভাগ আছে।
এটা আজান দিচ্ছে। তাহলে আমাদের জেলা শাসক যিনি ডিএম, আমাদের বারাসাত উত্তর চব্বিশ পরগনা যে কার্যালয় আছে, প্রশাসনিক কার্যালয়, তার হেডে যিনি বসে আছেন তিনি জেলার উলিল আমর। আমাদের পশ্চিমবঙ্গে যতটা জেলা আছে প্রত্যেকটা জেলা একটা করে প্রধান উলিল আমর আছে। আবার এক একটা জেলা কতটা ভাগ দেখেন, তাহলে জেলা থেকে ভাগ হয়ে আসছে কি ব্লক না, সাব ডিভিশন, যেটা মহকুমা শাসক, উনি একজন উলিল আমর, উনি একজন মহকুমার উলিল আমর। তারপরে ভাগ হচ্ছে কি, একটা মহকুমার আন্ডারে কটা থানা থাকে, কটা সাব ডিভিশন ইয়ে আপনার ব্লক থাকে, সাতটা। সাতটার মধ্যে আমরা একটা ব্লকের অন্তর্ভুক্ত, এরকম সাতটা ব্লক আছে। প্রত্যেকটা ব্লকে এক একটা করে উলিল আমর বসে আছেন, যিনি বিডিও, যাদেরকে বিডিও, যা ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এক একজন উলিল আমর। একটা ব্লকের আন্ডারে কজন আছে? আটটা অঞ্চল আছে আমাদের এখানে, একটা ব্লকে আটটা অঞ্চল আছে, আটটা অঞ্চলের আটটা প্রধান আছে, অঞ্চলের প্রধান, অঞ্চল প্রধান, অঞ্চল প্রধানও কিন্তু এসব সাব উলিল আমর ভাগ হয়ে হয়ে আসছে, ক্ষমতা ভাগ হয়ে হয়ে আসছে। তো অঞ্চল প্রধান যিনি, তার রাষ্ট্রীয় ক্ষমতা নাই তারাতে। এখন কোনো মুফতি সাহেব, কোনো পীর সাহেব, হুজুর সাহেব, যত বড় বিরাট বিরাট ডিগ্রি থাক না কেন, উলিল আমর হতে পারবে? হতে পারবে উলিল আমর? উলিল আমর হতে হলে কোরআনের আয়াত অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী তাকে রাষ্ট্রীয় পাওয়ার থাকতে হবে, ক্ষমতার অধিকারী হতে হবে, অন্যথা সে কখনো উলিল আমর হতে পারবে না। এখন একটা মুফতি সাহেবের ক্ষমতা আছে, এখন ধরুন এখানে একটা গন্ডগোল ঝামেলা হয়েছে, মারপিট হয়েছে, বিচার করার ক্ষমতা আছে একটা মুফতির আছে? একটা প্রধানের বিচার করার ক্ষমতা আছে কিনা বলেন? প্রধানের বিচার করার ক্ষমতা নেই? প্রধান তো একজন উলিল আমর। এর যে প্রধান উলিল আমর মানে সাব উলিল আমর, লাস্ট উলিল আমর, এর উলিল আমরের আন্ডারে কারা আছে? মেম্বার আছে, তারা সাধারণত ইমাম বলি আমরা, মানে ছোট ছোট নেতা ইমাম। এই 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 অঞ্চলে আমরা যে অঞ্চলে আছি বোধহয় আঠারোটা না উনিশটা মেম্বার আছে প্রধানের আন্ডারে। এখন মনে করুন আমি একটা বুথে বাস করি, একটা গ্রামে বাস করি, আমার গ্রামে একটা ঝঞ্ঝাট হয়েছে, মানে মারামারি কাটাকাটি এরকম একটা পরিস্থিতি ঘটে গেছে। এখন মনে করুন এটা মুসলিম মুসলিম উম্মা, তা সেই যে মারামারি কাটাকাটির একটা বিধান, একটা বিচার ফয়সালা হবে তো অবশ্যই হওয়া উচিত। এখন সেই বিচার কোরআন ভিত্তিক হবে, কোরআনের আইন বিধান অনুযায়ী, কারণ আল্লাহ বলছেন আসমান এবং জমিনের মধ্যবর্তী মধ্যবর্তী যা কিছু আছে সব কেতাবের মধ্যে আছে, এবং বিচার ফয়সালা বিধি বিধান জমি বন্টন নীতি সমস্ত কিছু পরিপূর্ণভাবে কেতাবের মধ্যে সীমাবদ্ধ আল্লাহ দিয়েছেন। তাহলে বিচার ব্যবস্থা কিভাবে হবে আল্লাহ কেতাবে দিয়েছেন তো। এখন গ্রামের যারা মেম্বার আছে বা গ্রামের যারা ইমাম আছে তাদের দ্বারা সম্ভব হচ্ছে না।
তাদের দ্বারা সম্ভব হচ্ছে না। তখন তারা কি করবে? তারা আমাদের অঞ্চল প্রধানের কাছে পাঠাবে, এই উলিল আমরের কাছে পাঠাবে। উলিল আমরের কাছে যখন বাদী বেবাদী উপস্থিত হবে তখন উলিল আমর কিভাবে বিচার করবেন? উনি আল্লাহর কেতাবের বিধান মোতাবেক। এবং উলিল আমর যিনি হবেন তার কিন্তু কেতাবের জ্ঞান থাকার দরকার আছে। M A pass B A pass হলেই উলিল আমর হতে পারবে না। কেতাবের জ্ঞান যার মধ্যে না নাই সে উলিল আমর হতে পারবে না। অবশ্যই তার কেতাবের জ্ঞান থাকতে হবে। তাহলে সেরকম যোগ্য ব্যক্তি চেয়ারে বসবে, মসনদে বসবে উলিল আমর। তো উলিল আমর ওই কেতাবের আইন অনুযায়ী, বিধান অনুযায়ী তিনি সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক সিদ্ধান্ত নেবেন। উভয় কাকে কি শাস্তি দেওয়ার উলিল আমর ঠিক করবেন। আর এই উলিল আমর যদি মনে করে যে এটা আমার দ্বারা খুব শক্ত কঠিন হয়ে যাচ্ছে, উনি লিখিতভাবে দস্তখত পাঠাবেন ওনার ওপরে যে হেড আছে উলিল আমর, অর্থাৎ বিডিওর কাছে পাঠাবেন, ব্লক ডেভেলপমেন্টের কাছে পাঠাবেন। ডেভেলপমেন্ট অফিসার যিনি থাকবেন, যিনি উলিল আমর থাকবেন, তিনি সমস্ত বিষয় খুঁটি নাটি খুঁটি নাটি বিষয়গুলো বিবেচনা করে সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন। এটা তো বিষয়, এগুলো হচ্ছে উলিল আমরের বিষয়। এখন গ্রামে এই মাওলানা সাহেব রয়েছে, ওই মুফতি সাহেব রয়েছে, ওই হাজি সাহেব রয়েছে, ওই গাজী সাহেব রয়েছে, ডাকো, তারা কোনো বিচার ফয়সালা করার অধিকার নাই, করতেও পারবে না যদি এটা ইসলামী উম্মাহ হয়। উলিল আমর ছাড়া কেউ শাস্তি দিতে পারবে না। এই যেমন কেতাবে বলা আছে, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, হাতের বদলে হাত। আর কোরআনের আইন আছে বলে আমি একজনের চোখ উঠে নেবো, একজনের আমি ও যেভাবে লাঠি দিয়ে আক্রমণ করেছে আমি সেইভাবে লাঠি দিয়ে আক্রমণ করবো, উলিল আমর ছাড়া হবে না, উলিল আমরের নির্দেশ ছাড়া হবে না। যাই হোক, হুম
আর যদিও যদিও গ্রামের কোনো ইমাম সাহেব বিচার করে, তাহলে যদি কোনো আইন ওখানে কার্যকারী করতে চাই তাহলে পারবে না, কিন্তু একটা প্রধান আইন কার্যকারী করতে পারবে এবং যদি প্রধানের কথা না মানে ও থানায় তুলে দিতে পারবে।
হুম না পারবে, হ্যাঁ হুম
এই বিষয়টা রাখে না।
হ্যাঁ, এটা তো থানার বিষয় গেল, থানার বিষয় গেল।
প্রধান আইনকে কার্যকারী করতে পারবে।
হ্যাঁ, যে আমার প্রধান উলিল আমর, উলিল আমর, হ্যাঁ সেই কথাটাই আমি বলো যে
হ্যাঁ, প্রধান মানে ও কার্যকারী করতে পারবে, কিন্তু ইমাম যদি পারে অনেক সময় বিচার করে
করে, কিন্তু ভুল সিদ্ধান্ত নিচ্ছে।
না, উনি সিদ্ধান্ত নিতে পারবেন, বলে দিলেন মানলো মানলো, কিন্তু যদি মানলো না প্রধান একটা স্টেপ নিতে পারবে, কিন্তু গ্রামের ইমাম কোনো স্টেপ নিতে পারবে না, বলবে এবার তোমরা অঞ্চল প্রধানের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অঞ্চল প্রধান কাছে যাও। হ্যাঁ, এই বিষয়টাই যে একটা গ্রামে যিনি ইমাম থাকবেন তিনি একটা বিচার ফয়সালা করছেন, কিন্তু তিনি মানে একবারে একটা রায় দিলেন, রায় আপনার কাছে গ্রহণযোগ্য হলো না, রায়টা আপনার গ্রহণযোগ্য হলো না, এনার দিক থেকে রায়টা গেছে, উনি খুব খুশি, কিন্তু আপনি খুশি নন, যেহেতু আপনার আপনি মনে করছেন যে আমার ঠিক ন্যায় বিচার হয়নি। সে বিচার আপনি প্রত্যাখ্যান করে দিতে পারেন যে আমি এই বিচার চাই না, আমি আপনার সিদ্ধান্ত মানতে রাজি না, আমি উলিল আমরের কাছে যাব। তো উলিল আমর কি প্রধান সাহেব? প্রধান সাহেব এই উলিল আমর একটা সিদ্ধান্ত নিতে পারে, তবে সে সিদ্ধান্তটা কোরআন মোতাবিক হওয়া চাই। তিনি সিদ্ধান্ত নিতে পারেন এবং তিনি ফয়সালা দিতে পারেন, তার একটা পাওয়ার আছে, ক্ষমতা আছে, কিন্তু এই পাওয়ারটা কিন্তু ইমামের নাই, ওই ইমাম সাহেবের এই পাওয়ারটা নাই। এই যে বিষয়টা নিয়ে উলিল আমর একদম সেই কেন্দ্র থেকে এই শেষ পর্যন্ত যে বিষয়টা উলিল আমর সম্পর্কে কমেন্ট এসেছিল, তো আমি বলে আমি বলেছিলাম যে আমার বোধগম্যের মধ্যে যতটা আছে, আমি যতটুকু জানি বুঝি কেতাব পড়ে আমার জানা বিষয়, আমি সেটা একদিন না একদিন আলোচনায় রাখবো ইনশাল্লাহ। এই উলিল আমর সম্পর্কে আমি আলোচনা যতটা সম্ভব রেখেছি। আর আমাদের তো স্যার আছেন, ভুল হলে নিশ্চয়ই উনি বলতেন, আমাদের মাননীয় হানিফ স্যারকে আপনারা সবাই চেনেন জানেন।